কেমন আছেন আপু?
ভালো আছি।
ভালো আছেন?
হুম।
নাম কি আপনার?
তামান্না।
কি?
তামান্না।
তামান্না আপু।
হুম।
<clears throat> বাসা সবাই কেমন আছে?
হ্যাঁ, ভালো আছে।
পরিবারে কে কে আছে?
পরিবারে ছোট একটা ভাই আছে।
হুম। আর
মামা মামির কাছে থাকে।
মা মামির কাছে থাকেন, বাবা মা নাই?
না, বাবা মা নাই।
আজকে হঠাৎ এই প্রতিবেদন আসার কারণ কি?
প্রতিবেদনে আসছি, একটা মনের মতো মানুষ পেলে বিয়ে শাদী করবো।
মনে মনে তো মানুষ হলে বিয়ে শাদী করবেন, আর কিছু করবেন কোনো?
না।
হুম। খেয়ে আসেন না আজকে বাসা থেকে?
না খেয়ে খেয়ে আসছি, খাইয়ে দিয়ে আসছি।
তাহলে কথাটা তো আওয়াজ কম কে?
না, বলেন।
হুম। <clears throat> কিরকম লাগবে মানুষ?
তো ভালো মনের মানুষ চাই, যে বিয়ে শাদী করবে সেরকম মানুষের কাছে বিয়ে শাদী বসবো।
সে মানুষটা দেখতে কিরকম হতে হবে?
দেখতে মানুষের এখন চেহারার কথা কি বলবো, ভাগ্যে যা আছে তাই।
ভাগ্যে যা আছে তাই।
তো ভালো মনের মানুষই হইলেই হবে, চেহারা না ভালো হলেও চলবে।
না, এক একজনের এক এক চাহিদা থাকে, যেমন কারো সুন্দর ছেলে পছন্দ, কারো শ্যামলা, এরকম। আপনার কোনটা সেটা জানতে চাচ্ছি।
না, আমার একটা ভালো ছেলে হলে হবে, যে বিয়ে শাদী করবে আর কি।
বিয়ে শাদী করবে এরকম, বা শুধু বিয়ে করলেই হবে?
হুম। হ্যাঁ, বেশ।
হুম।
হুম।
বিয়ে করতে হলে কি করতে হবে?
বিয়ে করতে কি করতে হবে, যোগাযোগ করতে হবে আমার সাথে।
সে যোগাযোগের মাধ্যমটা কি?
আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে?
হুম।
আপনার মোবাইল নাম্বারটা কি দিবেন?
হ্যাঁ, দেব।
হুম। নাম্বারটা বলতে পারবেন?
হ্যাঁ।
দর্শকদের উদ্দেশ্যে একটু নাম্বারটা বলে দেন।
01782757917।
আপু, কষ্ট করে নাম্বারটা যদি আরেকটু বলতেন।
01782757917।
আচ্ছা আপু, আমরা প্রতিবেদনে একেবারে শেষ পর্যায়ে, তো দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
না, যে বিয়ে শাদী করবেন সেরকম মানুষই ফোন দিয়েন, আর আর কিছু বলার নেই।
আর কিছু বলার নাই?
না, আমার ইমো নাম্বারটা ছিল, ফোনটা নষ্ট হয়ে গেছে বলে এখন আর ইমো নাম্বারটা নাই, এখন এই বাটাম সেটই।
হ্যাঁ। আগে কি ফোন ছিল?
হ্যাঁ ছিল,
সেটা কি কি হয়েছে?
নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে? নষ্ট হইলো কিভাবে?
হুম। কিভাবে পানিতে পড়ছিল, কাজকাম রান্না করতে করতে পানিতে পড়ে নষ্ট হয়ে গেছে।
আপনার সাথে যে মনে মানুষ হবে সেও তো ভয় আছে, তারা যদি আবার নষ্ট করে ফেলেন। আপনি একটা সাধারণত একটা ফোনই ঠিক রাখতে পারেন না। হুম।
না না, মানুষ একজন চাইলে কি নষ্ট করা যায়, সে যদি মন থেকে নষ্ট না হয়।
মানুষের তো একটা শখ আছে, সেই শখটা আপনার কোনো শখ আছে?
না, আমার কোনো শখ নেই, সাধারণ মানুষ, আমাদের শখ নেই।
সাধারণ মানুষের কি শখ থাকতে পারে না?
না।
একটা গরিবের যদি ইচ্ছা থাকে যে ঘুরতে যাওয়ার এইখানে সেখানে, তা আপনার কি ইচ্ছা নাই?
না, আমাদের এরম ইচ্ছা নাই, আমাদের ইচ্ছা একটা আর কি সংসারী হওয়ার ইচ্ছা এটাই।
খালি সংসারই।
হুম।
<clears throat> তো আপনার মামা মামি কিছু বলবেন আজকে যে প্রতিবেদন আসছেন?
না, মা মামি কিছু বলবে না, তাদের অনুমতি নিয়ে আসছে।
তাদের অনুমতি নিয়ে আসছেন, তারাই বলছে নাকি?
হুম।
কি বলছে তারা?
আপনি কি বলছিলেন তাদের?
আমি বিয়ে করার জন্য আসছি তার জন্য।
ও, তো
বলছে আচ্ছা ভালো ছেলে দেখলে একটা বিয়ে শাদী দিয়ে দেবে এই জন্য।
না এমনি ফ্যামিলিগতভাবে কোনো আলাপ আসে নাই?
আসছে কিন্তু মামা মামিরা খাওয়ায়, তারা কি টাকা দিয়ে বিয়ে দিবে?
ও, বুঝতে পারছি।
এমনি খাওয়ায় তারা।
তো এখন আপনার সাথে যোগাযোগ করতে চাইলে কীভাবে করবে?
নাম্বার দিয়ে।
নাম্বারটা একটু বলে দেন।